ধর্মের পথে তোমরা হারাম রিলেশন থেকে দূরে থাকো।
এদেরকে দেখাও, এদেরকে দেখাও, এরা লুকিং লাইক এ ওয়াও। হ্যাঁ, এসব দেখাবা ভিউ বেশি পাবো।
এই কেকটা বানাইছি আমি, ওর জন্য খুব কষ্ট। বলো না, খায় নাই।
গাইস গাইস দেখুন কি হলো আমার সাথে।
পিওর সিঙ্গেল কেউ যদি আপনারা এখানে আমার ভিডিও দেখেন না, যদি আমাকে পছন্দ হয় প্লিজ।
জি, আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করবেন।
2 বিঘা জমি পাবেন, 2 বিঘা জমি পাবেন, দুইটা গাভি পাবেন। আমি সিঙ্গেল, জন্মগতভাবে নিগ্রো তো, এই জন্য কেউ আমার দিকে তাকায় না।
আজ 20 নভেম্বর 2024 আমার জীবনের একটি বিশেষ দিন। এই বিশেষ দিনে আমার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা ছিল আমার কল্পনারও বাইরে। আজকের এই দিনটি আমাকে এভাবে উপহার দেওয়ার জন্য আমি তোদের কাছে চিরকৃতজ্ঞ। বাই the way, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি আমার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেলে সাধারণত ওদের নিয়ে একটু মজা করে থাকি এবং হাস্যরসাত্মকভাবে ভিডিও উপস্থাপন করে থাকি। তবে আজ যেহেতু বিশেষ দিন, তাই না হয় আমি নিজেই একটু পুষলাম। আর হ্যাঁ, আমার সাথে যা যা ঘটেছে সবই থাকছে এই ভিডিওতে। তাহলে আর কেন ভয়েস ওভার শুনবেন, চলুন সরাসরি মূল পর্বে।
হ্যাঁ,
আর ফুল লাগবে না। হ্যাঁ ঠিক আছে।
হাতি পাবে। Happy birthday, happy happy happy.
হাত ধুইছি কবে জানি না ভাইয়া, দিই খাবো।
আরে দাঁড়, ওর কাছে রে ভাই।
এই প্লিজ,
অনেক বেশি করে।
এই এ দাঁড়াও, সিঁদুর না পরাই দিলে বিয়ে হবে না।
এ পিরিস মিরিস কিচ্ছু চলবে না, পানিতে আলাম তোরে।
আমি মানি না। আর যদি পানি
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতাম।
আরে মাখামাখি এগুলো নোংরার জিনিস।
দেখো আমাকে guys, I am so beautiful.
যদি যাইয়া গোসল না করে।
ভাই
আমরা খুব ভালো ছেলে।
সিফাতের ব্লগে এবার সিফাতেই তুলোধনা করা হইতেছে।
আল্লাহ, এ তো শক্ত শক্ত জিনিস কি এগুলা কেকের সাথে দিয়েছে কেন?
ওটা খাওয়া যায়
অনেক মিঠা মিঠা, সুইট সুইট।
এডি তামাশার বড়ি
এখন কথা হইছে,
সিফাত, এবার তোর ব্লগে তোরই মনে কর সবাই দিছে।
তো ওই তো ক্যামেরাম্যান একটু পরে হয়।
জি জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, আমাকে অনেক সুইট এন্ড বিউটিফুল লাগছে, আমার একটু আসলে দেখা উচিত।
প্লিজ, সে কি পারবে?
এডি যদি জামাই লাগায়
না এবার ভাই ওটা আমার, ওটা আমার, আর লাগবে না, থাক থাক, thanks, no thanks.
এবার তো দিব।
এ ভাই এটা আমার ভাই, খারা, এই ভিডিও ম্যান এদিকে আসো, আমি একটা ইন্ট্রো দেবো। হ্যাঁ তুমি একটু এদিকে আসো ঘুরিয়া।
কেকের রিভিউ, কেকের রিভিউ।
হ্যাঁ কেকের রিভিউ সহ ইন্ট্রো দেবো, এদিকে আসো একবারে।
সালামু আলাইকুম। আপনারা দেখতে পাইতেছেন আমার হাতে একটা কেক আছে। হ্যাঁ, এগুয়া কি আবার কি লাগে, হ্যাঁ আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। এটা হয়েছে কি আসলে 20 নভেম্বর মোর বাহে মায়ে মোরে ডাউনলোড দিলে এই দিনে। এই
ডাউনলোড না, তুমি ডেলিভারি হইছো।
যাই হোক, এটা কথা না, কথা হয়েছে আমার এখানে মনে করেন অবস্থা পুরোই বেগতিক। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা আমি ভিডিও বানাইতে আসছিলাম, এখানে সব বিকেসিটি পোলাপান চলে আসছে, কিছু করার নাই। আমি এখন কেক কাটতেছি। এই কেকের রিভিউ দেবো। এই যে দেখেন guys, it's so nice and beautiful.
Made by Meherlima, এই কেকটা বানাইছি আমি, ওর জন্য খুব কষ্ট। বলো না, খায় নাই।
গাইস দেখুন কি হলো আমার সাথে
আরে বস লইয়া ভিডিও কর, খাওয়া লাগবে না।
আজকে। আজকে ভিডিওর টাইটেল হচ্ছে কি দেখুন কি হলো আমার সাথে। মুহের মধ্যে অন্য কিছু আন্দাজ নে ভাই এবার।
স্যার
আমারটা দেই।
অনলি 4।
এই গাইস, তুমি আবার কেন ভিডিও করো? হ্যাঁ, তুমি দেখো না যে আমাকে কেমন লাগছে? তোমার কি এটা বোঝা উচিত না? হ্যাঁ, এই এদেরকে দেখাও, এদেরকে দেখাও, এরা লুকিং লাইক এ ওয়াও। হ্যাঁ, এসব দেখাবা, ভিউ বেশি পাবো।
তোমার লাগে তুমি ডকুমেন্টারি বানাবো, আমি দেখবো।
হ্যাঁ, এটা দেখাতে পারো তুমি। কেক দেয়নি আমাকে, তাই আমি এগুলো খাচ্ছি।
না না, নিচে নিচে একটু নিচে, একটু নিচে।
হয়েছে হয়েছে।
সম্মানিত সুধীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের বোটানি ব্যাচের বন্ধুদের কারা সিঙ্গেল কারা ডাবল। মনে করেন আমরা বন্ধুদের মার্কেটে এসেছি, যেখানে দেখতে তারা সিঙ্গেল না ডাবল। এই যে সিরিয়াল বেঁধে রয়েছে, আসুন প্রথম থেকে আমরা শুনি। প্রথমে রয়েছে নাসরুল্লাহ সরকার। কি বলুন, সিঙ্গেল না ডাবল? সিঙ্গেল। জোটে নিয়ে এখনো তার
Always single, always single, pure single.
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
কেউ যদি আপনারা এখানে আমার ভিডিও দেখেন না, যদি আমাকে পছন্দ হয় প্লিজ ইনবক্সে আসবেন।
জি, আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
2 বিঘা জমি পাবেন, 2 বিঘা জমি পাবেন, 2টা গাড়ি পাবেন বিয়ে করলে।
জি, আপনি সিঙ্গেল না ডাবল বলুন?
আমি সিঙ্গেল, জন্মগতভাবে নিগ্রো তো, এই জন্য কেউ আমার দিকে তাকায় না।
ক্যামেরা এখানে ধরে হয়।
আর জিম্বাবুয়ে থেকে আমি আগত, এই জন্য আমাকে বাংলাদেশে কেউ পছন্দ করে না। কেউ যদি জিম্বাবুয়ে থাকেন আমাকে নক দিবেন, আমি প্রেম করব। আমি প্রেমের জন্য উতলাচ্ছি, কিন্তু কেউ আমাকে প্রেম করে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আমার বন্ধুর নাম্বার হচ্ছে কি আমার মোবাইল নাম্বার, আমাকে কন্ট্যাক্ট করলে আমি তার কাছে পৌঁছে দেবো আপনাকে।
আমি সিঙ্গেল, আর কিছু বলার
সিঙ্গেল আর ডাবল? এ কি বলি, এত সুন্দর নারীর এরা সিঙ্গেল, তাদের এখনো একটিও জুটলো না।
আরে এই দুঃখে আমি এখান থেকে
সিঙ্গেল সিঙ্গেল, এই যে লাল পুরিটা এখনো সিঙ্গেল। জি আপনি
ভাই সিঙ্গেল ভাইয়া।
না, এটা আমি এটা এটা মানা যাচ্ছে না, বুকে বড় কষ্ট হচ্ছে, এটা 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 মানতে পারছি না। তার হাজবেন্ডের জন্য এক বালতি সমবেদনা।
এই দুঃখী সিঙ্গেল আর ডাবল হতভাগা,
প্রিয় সংগ্রামী সাথী আইসেন না।
আসুন তাকে আমরা স্কিপ করি।
আর কই নাই তো আসল কথা, আমি জন্মগত সিঙ্গেল।
সিঙ্গেল না ডাবল সেটি আগে বলুন। বাহ ভালো, এটা এরকম ছেলেরা নারী কাম্য করে না, নারীরা তাই কন্টাকে থাকলে ব্লক মেরে দিবেন।
আপাতত সিঙ্গেল আছি। ক্যামেরা।
জি পরের জন ইমন। হ্যাঁ
আপাতত সিঙ্গেল আছি। সাকিব আমাকে বুঝাইছে এসব হারাম রিলেশন খারাপ।
জি, আমাদের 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 বিশিষ্ট পীরে হক্কানি মাওলানা সাকিবুর রহমান।
ভাই বন্ড। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব পুরা হারাম, পুরা হারাম। ধর্মের পথে তোমরা হারাম রিলেশন থেকে দূরে থাকো, হারাম কাজ দূরে দূরে থাকো।
জি জি
ভাই এবার আপনি কিছু বলেন।
আচ্ছা, আমি এক ডিভোর্সি পুরুষ, তিন নারীর জামাই, চতুর্থ জন খুঁজছি। যদি কোনো নারীর আগ্রহ থেকে থাকেন, জি জি, কি কি দেওয়া হবে, কি কি দেওয়া হবে বলে দেন।
তার জন্য কোনো বিধবা নারী যদি থাকেন প্লিজ প্লিজ এই ভিডিও দেখে ভাই তার কাছে আসবেন। যেহেতু সে বিধবা তার জন্য হচ্ছে গিয়ে একটা বউ তো থাকবেই সাথে, আর বাচ্চা একটা ফ্রি, 1 টাকা 2 টাকা 3 টাকা আপনার যা আছে সব দেওয়ার জন্য নিয়ে আসবেন।
জি হ্যাঁ, বাচ্চা সহ, বাচ্চা ফ্রি।
চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। এখন পর্যন্ত আপনারা যা দেখলেন সবই ছিল আনন্দঘন মুহূর্ত। আসলে আমরা বন্ধুরা কোথাও ঘুরতে গেলে কখন যে সময় কেটে যায় সেটা আমি টেরই পাই না। আর একটা কথা, এই যে বার্থডে পালন করা, এটা কখনোই আমার সিলেবাসে ছিল না বা সিলেবাস অন্তর্ভুক্ত করতেও চাই না। এই ভিডিওতে দেখানো সব কিছুই আমার বন্ধুদের আয়োজন ছিল। আমি শুধু আপনাদের কাছে দোয়া কামনা করছি আমি যেন একজন ভালো মানুষ হতে পারি। এই পর্যন্তই আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
এই জি জি।